আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সংসার সুখের করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরোটি উত্তম আদর্শ জানব। জীবনের সব ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ। বর্তমানে অন্তহীন সুখের উৎস পরিবারের সুখের দেখা মেলা ভার। ফলে অনেকে পরিবার বিমুখ হতে শুরু করেছে, ভাঙতে শুরু করেছে পরিবার কাঠামো। এমন প্রেক্ষাপটে সুখী পরিবার গঠনে প্রিয়নবীর আদর্শ খুবই গুরুত্বপূর্ণ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের খুবই ভালোবাসতেন। স্ত্রীদের সঙ্গে তিনি খোশ মেজাজে মিশতেন ও তাদের আবেগের প্রতি লক্ষ্য রাখতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুনিয়ায় আমার কাছে প্রিয় হল মহিলা ও সুগন্ধি, আর আমার চক্ষু শীতল হয় নামাজে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর বারো হাজার তিনশো উনিশ। বৈবাহিক সম্পর্ক স্থিতিশীল ও ফলপ্রসূ হওয়ার জন্য স্বামী স্ত্রী পরস্পরের বিশ্বস্ততা, সহযোগিতা, সহানুভূতি, ত্যাগ, তিতিক্ষা, ইজ্জত, সম্মান ও প্রেম ভালোবাসার মুখাপেক্ষী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবনে এসবের ছাপ গভীরভাবে লক্ষ্য করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ ও চালচলন নিজের জীবন সঙ্গিনীর সঙ্গে সহানুভূতি ও স্নেহময় ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রফুল্ল করতে এবং সম্মান করার মধ্যে কোনো ত্রুটি বা কমতি করেননি। এ ব্যাপারে ছোট ছোট বিষয়েও তিনি খেয়াল রাখতেন। এমন তেরোটি বিষয় এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, সান্ত্বনা প্রদান। হজরত সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সফরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তিনি যে ওটে আহরণ করেছিলেন তা অত্যন্ত ধীরগতি হওয়ায় কাঁদতে শুরু করেন। এ অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে নিজ হাতে তার চোখের পানি মুছে দেন এবং তাকে সান্ত্বনা দেন। নাসাঈ হাদিস নম্বর নয় হাজার একশো সতেরো। নম্বর দুই, স্ত্রীর প্রশংসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের প্রশংসা করার মধ্যে কোনো কমতি করতেন না, বরং ভরপুর মজলিসে প্রশংসা করতেও কুণ্ঠাবোধ করতেন না। যেমন একবার ইরশাদ করেন, খাদিজার প্রতি আমার প্রচণ্ড ভালোবাসা রয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার চারশো পঁয়ত্রিশ। আরেকবার হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে বলেন, খাদ্যের মধ্যে যেমন শরীর শ্রেষ্ঠ, তেমনি নারীদের মধ্যে আয়েশা শ্রেষ্ঠ। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো এগারো। নম্বর তিন, এক পাত্রে পান করা। বর্ণিত আছে, হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা পেয়ালার যেখানে মুখ রেখে পান করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মুখ রেখে পান করতেন এবং একই হাড্ডির গোশত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা খেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখান থেকেই খেতেন যেখান থেকে আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা খেয়েছেন। নাসাই হাদিস নম্বর সত্তর। নম্বর চার, একসঙ্গে গোসল করা। বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত মাইমুনা রদিয়াল্লাহু তাআলা আনহা একই সঙ্গে একই মগ দিয়ে একই পাত্রের পানি দিয়ে গোসল করেন। নাসাই হাদিস নম্বর দুইশো চল্লিশ। নম্বর পাঁচ, সৌহার্দ্যপূর্ণ ও সম্মানজনক আচরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও সম্মানজনক আচরণ করতেন। একদিন হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইতেকাফকালীন সাক্ষাতের জন্য আসেন। সাক্ষাৎ শেষে ফিরে যাওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটু এগিয়ে দেন। সহিহ বুখারী হাদিস নম্বর দুইশো তিয়াত্তর। নম্বর ছয়, পারস্পরিক মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ। আমাদের সমাজে পারিবারিকভাবে নারীদের যেহেতু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় না, তাই গুরুত্বপূর্ণ কোনো ব্যাপারে তাদের সঙ্গে পরামর্শ বা তাদের মতামত জানার চেষ্টাও করা হয় না। কোনো কোনো ক্ষেত্রে তাদের মতামত গ্রহণ করা হলেও তা আস্থা করে নিক্ষেপ করা হয়। আমরা মনে করি গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত স্বামী গ্রহণ করবে আর বেগম সাহিবা শুধু শুনে থাকবে আর মেনে চলবে, এটাই তার একমাত্র দায়িত্ব। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি শুধু পারিবারিক বিষয়ই নয়, প্রয়োজন হলে উম্মতের ব্যাপারেও স্ত্রীদের পরামর্শ ও মতামত গ্রহণ করতেন এবং তা বাস্তবায়ন করতেন। যেমন হুদায়বিয়ার সন্ধি সম্পাদন হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলার পরও যখন তারা ব্যথিত হয়ে ভগ্ন হৃদয়ের কারণে কুরবানি এবং হলক অর্থাৎ মাথা মুন্ডানো কোনোটাই করলেন না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হয়ে তাঁবুতে প্রবেশ করেন এবং হজরত উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের সঙ্গে এ ব্যাপারে পরামর্শ করেন। তখন উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ দেন যে আপনি আপনার কুরবানি ও হলক অর্থাৎ মাথা মুন্ডানো সম্পন্ন করুন। তার পরামর্শ অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুরবানি ও হলক সম্পাদন করলে সাহাবায়ে কেরামও তা দেখে নিজেদের কুরবানি ও হলক সম্পন্ন করে নেন। সহিহ বুখারী। নম্বর সাত, পারিবারিক কাজে সহযোগিতা করা। ঘরের কাজকর্মে স্ত্রীদের সহযোগিতা করার প্রতি পুরুষদের কোনো আগ্রহ নেই বললেই চলে। অনেকে আবার এটাকে মানহানিকর মনে করে থাকে। ছোট ছোট বিষয়ে তারা স্ত্রী নির্ভর হয়ে থাকে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজকর্মে স্ত্রীদের সহযোগিতা করতেন। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন জিজ্ঞেস করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি কাজ করতেন? হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজকর্মে স্ত্রীদের সহযোগিতা করতেন। মিশকাত হাদিস নম্বর তিন হাজার পাঁচশো উনিশ। অন্য এক বর্ণনা রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় নিজেই সেলাই করতেন, নিজেই নিজের জুতা মেরামত করতেন। ঘরে যেসব কাজ পুরুষরা করে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেসব কাজ নিজেই করতেন। মিশকাত হাদিস নম্বর পাঁচশো বিশ। নম্বর আট, স্ত্রীর মনোরঞ্জন ও বিনোদনমূলক কাজে অংশগ্রহণ। মানুষের স্বভাবজাত বিষয় হল সে অবিরাম কাজের ফলে ক্লান্ত হয়ে ওঠে, কাজের প্রতি অনীহাভাব চলে আসে। এমতো অবস্থায় ক্লান্তি দূর করতে প্রয়োজন একটু বিনোদনের, যেন নব্যদম্যে জীবনের পথ চলা শুরু করা যায়। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রকাশ্যে নয়, নির্জনেও উম্মাহাতুল মুমিনিনদের সঙ্গে বিনোদন করেছেন। নিজের পারিবারিক জীবনকে সব রকম কলহ বিবাদমুক্ত পুষ্পবাগানে পরিণত করেন। যেমন একবার হাবশি কিছু লোক মসজিদে নববীর সামনে যুদ্ধের মহড়া দিচ্ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকেই হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন, তুমি কি তাদের মহড়া দেখতে আগ্রহী? হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা হ্যাঁ সূচক উত্তর দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজায় আয়েশাকে চাদর দিয়ে আড়াল করে দাঁড়িয়ে যান, আর আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের পিছনে দাঁড়িয়ে তার কাঁধ ও কান মোবারকের মধ্যবর্তী ফাঁকা জায়গা দিয়ে তাদের মহড়া দেখতে থাকেন। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজে প্রস্থান না করা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দাঁড়িয়ে থাকেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার একশো নব্বই। নম্বর নয়, ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে সমস্যার সমাধান। স্বাভাবিক জীবনের মতো পারিবারিক জীবনেও উত্থান পতনের মধ্য দিয়ে অতিবাহিত হয়। কথার ফুলঝুরির মধ্যেও এমন কথা শুনতে হয় যা গায়ে আগুন লাগিয়ে দেয়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো উম্মুল মুমিনিনদের মুখে অসংলগ্ন কোনো কথা শুনতেন, তাহলে তাকে ধমকানো বা তিরস্কার করা ছাড়া দার্শনিক পন্থায় এমনভাবে ভুল সংশোধন করে দিতেন যেন সংশোধনও হয়ে যায়, আবার মানসিকভাবে ভেঙেও না পড়ে। এমনই একটা ঘটনা উল্লেখ করা হলো। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তাশরিফ নিয়ে দেখেন হজরত সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে ইহুদির বাচ্চা বলে গালি দিয়েছেন। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এর মধ্যে দোষের কি আছে? বরং এর মধ্যে তো এমন সম্মান রয়েছে যা আল্লাহ তাআলা একমাত্র তোমাকেই দিয়েছেন। তুমি হাফসাকে বলে দাও যে আমার স্বামী নবী, আমার বাবা নবী এবং আমার চাচাও নবী, অতএব আমার সঙ্গে তুমি কিসের বড়াই করো? এরপর হাফসাকে লক্ষ্য করে বলেন, হাফসা, আল্লাহকে ভয় করো। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার আটশো চুরানব্বই।
নম্বর দশ, অহেতুক সন্দেহ পরিহার করা। বৈবাহিক জীবনে বিশ্বাসঘাতকতামূলক সন্দেহ যেমন পরকীয়া এমন একটি বিষয় যার কল্পনাও যে কোনো স্বামীর জন্য অত্যন্ত কষ্টদায়ক। এটা এমন একটি স্পর্শকাতর বিষয় যা একজন নম্র ভদ্র ব্যক্তিকেও ক্রোধান্বিত করে। কখনো কখনো অতিমাত্রায় রাগের কারণে অত্যন্ত ভয়ানক পদক্ষেপও গ্রহণ করে ফেলে, অর্থাৎ তালাকের মাধ্যমে সম্পর্ক ছিন্ন করে। এ ধরনের পরিস্থিতির সম্মুখীন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন। ইতিহাসের পাতায় যা ইফকের ঘটনা নামে প্রসিদ্ধ। মুনাফিকদের অপবাদের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছলে তিনি মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করেন, হে মুসলমানগণ, আমার পরিবারের ব্যাপারে কিছু কষ্টদায়ক কথা আমার কানে পৌঁছেছে। আমি আয়েশার ব্যাপারে ভালো ছাড়া অন্য কিছু জানি না। এরপর সরাসরি হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে এ ব্যাপারে কথা বলেন এবং বলেন যে, আমার কানে তোমার ব্যাপারে এমন এমন কথা পৌঁছেছে, তুমি যদি এই অপবাদ থেকে মুক্ত হও তাহলে আল্লাহ তাআলা তোমাকে এর থেকে মুক্ত করে দিবেন, আর যদি তোমার দ্বারা এ জাতীয় কোনো কিছু হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে তওবা ও ইস্তেগফার করো। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের পবিত্রতা বর্ণনা করে পবিত্র কোরআনে একাধিক আয়াত অবতীর্ণ করেছেন। সহিহ বুখারী। নম্বর এগারো, ব্যক্তিগত কাজে স্বাধীনতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের ব্যক্তিগত বৈধ কাজে তাদের স্বাধীনতা দিতেন। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি ছোট মেয়েদের সঙ্গে খেলা করতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমার কিছু বান্ধবী ছিল যারা আমার সঙ্গে খেলত। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করতেন তারা পর্দা ব্যবহার করত এবং তিনি তাদের আমার জন্য ছেড়ে দিতেন যাতে তারা আমার সঙ্গে খেলা করে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো তিরিশ। নম্বর বারো, স্বামী স্ত্রীর গোপনীয়তা রক্ষা। স্বামী স্ত্রীর মধ্যে অনেক গোপন কথা থাকে যা প্রকাশ করা সমাজে লজ্জাজনক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে মহান পথ প্রদর্শক। কখনো তিনি নিজের পরিবারের ত্রুটি জনসম্মুখে প্রকাশ করতেন না, নিজেই তার সমাধান দিতেন। আব্দুর রহমান ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে সেই পুরুষ যে তার স্ত্রীর সঙ্গে গোপন কথা বলে অতঃপর তা ফাঁস করে দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার চারশো সাতত্রিশ। নম্বর তেরো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের প্রহার করতেন না। স্ত্রীদের প্রহার করতে পারা আমাদের সমাজে এক নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে, অথচ তা লজ্জাজনক কাজ। যার সঙ্গে রাত্রি যাপন হবে তার সঙ্গে কিভাবে ঝগড়ায় লিপ্ত হওয়া যায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে খুব সতর্ক ছিলেন। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের হাতে কোনো স্ত্রী ও খাদেমকে প্রহার করেননি। যুদ্ধ ছাড়া তিনি নিজের স্বার্থে কারো থেকে প্রতিশোধ গ্রহণ করেননি। আল্লাহর বিধানের অসম্মানের কারণ ছাড়া তিনি কখনো প্রতিশোধ নিতেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার তিনশো আটাশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাংসারিক ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।